আজকে আমরা হচ্ছে টাইম সেশন নিয়ে আলোচনা করব, কারণ আমরা অনেকেই ট্রেড করে থাকি কিন্তু কোন টাইমে কোন পেয়ারে আমাদেরকে ট্রেড নিতে হয় সেটা আমরা অনেকেই জানি না, এবং সব টাইমে কিন্তু সব পেয়ারে কিংবা সব স্ট্র্যাটেজি কিন্তু সব টাইমে কাজ করে না। Okay, good. So আমরা সেই বিষয়ে আজকে জানবো যে কোন টাইমে আমাদেরকে ট্রেড করা উচিত এবং কোন টাইমে কোন স্ট্র্যাটেজিগুলো কাজ করে সেই সম্পর্কে আমরা আজকে জানবো। আচ্ছা বিলাল ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন আপনি? ট্রেডিং জার্নি কেমন চলছে আপনার? ওকে, মাশাআল্লাহ। সো যাই হোক, আপনাকে মাঝে মধ্যে পাওয়া যায়, মাঝে মধ্যে আপনি উধাও হয়ে কোথায় চলে যান। অনেকদিন পর বিলাল ভাইকে দেখলাম মনে হচ্ছে। ওকে, যাই হোক, আমরা ক্লাসটা শুরু করে দিই না, আমরা বসে থেকে লাভ নেই, আমরা ক্লাসটা শুরু করে দিই। সো আমরা আমি বলেছিলাম আপনাদেরকে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিলাল ভাই, শেখার কোনো শেষ নেই, শিখতে হবে, প্রতিদিনই কিছু না কিছু শিখতে হবে। সো শেখার কোনো শেষ নেই। সো আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের এই ব্যাচ শুরু করতে করতে মানে রানিং অবস্থায় আমি বইটা ইনশাল্লাহ শেষ করে ফেলবো। সো এখানে আজকে আমাদের সেকেন্ড পার্ট। সো সেকেন্ড পার্টে আমরা শিখবো হচ্ছে ট্রেডিং এর যে সেশনগুলো রয়েছে, কি কি সেশন রয়েছে এবং কোন সেশনে কোন ট্রেড করা উচিত এবং কোন সেশনে কোন স্ট্র্যাটেজিগুলো কাজ করে সেটা সম্পর্কে আজকে আমরা জানবো। মানে সব টাইমে কিন্তু সব স্ট্র্যাটেজি অথবা সব সেটআপ কিন্তু সব টাইমে কাজ করে না এবং সব কারেন্সিতে কাজ করে না, ঠিক আছে? সো সেটাই আমরা আজকে শিখবো, কোন টাইমে কোন পেয়ারে ট্রেড করতে হবে এবং কোন টাইমগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে এবং কোন টাইমে কোন স্ট্র্যাটেজি কিংবা কোন ধরনের ট্রেডগুলো আমরা করব, ঠিক আছে? সেই বিষয়ে আমরা আজকে জানবো। সো যাই হোক, এটা হচ্ছে আমাদের গ্লোবাল ফরেক্স অথবা ট্রেডিং এর সেশন। সো যেটা হোক, গ্লোবাল ফরেক্স কিংবা এত কিছু দেখার দরকার নেই, জাস্ট আমরা টাইম সেশন সম্পর্কে আজকে জানবো। সো বাইনারি ট্রেডিং করার জন্য প্রথমে আমাদেরকে ট্রেডিং এর টাইম বা সেশন বুঝতে হবে, কারণ প্রফেশনাল ট্রেডারদের জন্য ট্রেডিং এর টাইম বা সেশন খুবই জরুরি। কারণ প্রতিটি সেশনে মার্কেট ভলিটিলিটি কিন্তু সেম থাকে না, বিভিন্ন মার্কেটের সেশন অনুযায়ী ভলিটিলিটি আলাদা থাকে। কখনো কখনো দেখবেন যে কোনো কোনো মার্কেট খুব সুন্দর মুভ দিচ্ছে, আবার কখনো কখনো কোনো কোনো মার্কেট দেখবেন যে কোনো মুভ দিচ্ছে না, সাইড ওয়াইজ ভাবে চলছে কিংবা ছোট ছোট ক্যান্ডেল করছে। সো সেটাই আমরা আজকে জানবো যে কোন সময় কোন ধরনের ট্রেডগুলো আমাদেরকে করতে হবে। অ্যাকচুয়ালি আমাদেরকে আমাদের টোটালি হচ্ছে আমাদের চারটা সেশন থাকে, সেটা হচ্ছে সিডনি সেশন, টোকিও সেশন এবং লন্ডন সেশন এবং নিউ ইয়র্ক। এবং এই এই এগুলো থেকে আমরা তিন ভাগে ভাগ করেছি, তাই না? সো আমাদের প্রথম হচ্ছে তিনটা সেশন, প্রধান তিনটি সেশনের মধ্যে একটা হচ্ছে এশিয়ান সেশন, দ্বিতীয়টা হচ্ছে লন্ডন সেশন এবং তিন নম্বরটা হচ্ছে New York session. So Asian session কখন শুরু হয় সেটা আমরা এখন জানবো। এশিয়ান সেশন হচ্ছে বাংলাদেশি টাইম, বাংলাদেশি টাইম ভোর চারটা থেকে দুপুর একটা পর্যন্ত হচ্ছে এশিয়ান সেশন থাকে। আমি এখানে সুন্দরভাবে লিখে দিয়েছি যাতে করে আপনারা দেখলে এটা বুঝতে পারেন। সো বাংলাদেশের সময় অনুযায়ী আহ বাংলাদেশের সময় আনুমানিক হচ্ছে ভোর চারটা থেকে দুপুর একটা পর্যন্ত হচ্ছে এশিয়ান সেশন থাকে। প্রধান মার্কেটগুলো হচ্ছে টোকিও, সিঙ্গাপুর এবং হংকং, ঠিক আছে। এবং এটা হচ্ছে বৈশিষ্ট্যমূলক বৈশিষ্ট্য হচ্ছে এটা তুলনামূলক তুলনামূলকভাবে শান্ত এবং কম ভলিটাইল থাকে। মানে ভোর চারটা থেকে দুপুর একটা পর্যন্ত মার্কেটে তেমন আমরা ভলিটাইলিটি দেখতে পাই না, মার্কেট ছোট ছোট মুভ দেয়, ছোট ছোট ক্যান্ডেল ক্রিয়েট করে এই টাইমটাতে। মার্কেটগুলো হচ্ছে জেপিওয়াই, ইউরো এবং এনজেডি, ঠিক আছে। এবং লন্ডন সেশন, লন্ডন সেশন হচ্ছে শুরু হয় হচ্ছে বাংলাদেশি, আমি এখন এখানে যেটা লিখেছি সবগুলো হচ্ছে বাংলাদেশি টাইমে। বাংলাদেশের টাইম দুপুর একটা থেকে রাত দশটা পর্যন্ত থাকে হচ্ছে লন্ডন সেশন। এই সেশনটা হচ্ছে সবচেয়ে বেশি ভোল্টেজ থাকে মার্কেট, যেমন G B P market, euro market, C H F market, এই মার্কেটগুলো এবং ইউরো ইউএসডি কিংবা জিবিপি ইউএসডি, মানে এগুলো রিলেটেড এগুলো রিলেটেড যে মার্কেটগুলো রয়েছে সো সেগুলো খুবই ভলিটিলিটি থাকে হচ্ছে দুপুর একটা থেকে রাত দশটা পর্যন্ত। সো আমাদের এখানে এশিয়ান সেশন হচ্ছে ভোর চারটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং লন্ডন সেশন শুরু হচ্ছে দুপুর একটা থেকে রাত দশটা পর্যন্ত। এবং New York session, so New York session হচ্ছে বাংলাদেশের সময় সন্ধ্যা সাতটা থেকে সন্ধ্যা সাতটা থেকে ভোর চারটা পর্যন্ত হচ্ছে নিউ ইয়র্ক সেশন থাকে, ঠিক আছে। নিউ ইয়র্ক সেশনে আমাদের কি কি মার্কেট বেশি ভলিটাইল থাকে, যেমন euro U S D, G B P U S D, G B U S D J P Y এবং গোল্ড। গোল্ডে তো আপনারা এখন ট্রেড করছেন না, সো গোল্ডের বিষয়গুলো আলাদা। এবং এই টাইমগুলোতেই আমাদের নিউ ইয়র্ক সেশনে কিন্তু বেশিরভাগ সময় নিউজ এসে থাকে, আমাদের নিউজ বেশিরভাগ এবং বড় সব ধরনের নিউজই হচ্ছে আমাদের নিউ ইয়র্ক সেশন হয়ে থাকে, যেমন এনএফপি রয়েছে, সিপিআই রয়েছে, এফএমসি রয়েছে, পিপিআই রয়েছে, সব ধরনের নিউজ যেগুলো রয়েছে সেটা হচ্ছে আমাদের নিউ ইয়র্ক সেশনেই হয়ে থাকে। সো এটা যদি আমরা সংক্ষেপে বলে থাকি, সো এশিয়ান সেশন শান্ত ধীর মুভ করে থাকে। এশিয়ান সেশনটা হচ্ছে খুবই শান্ত একটা সেশন, এখানে খুব বড় ধরনের ভলিটিলিটি আমরা দেখতে পাই না, খুবই ছোট ছোট মুভ দেয়, যেমন জেপিআই, এইউডি এবং এনজেডি মার্কেটে, ঠিক আছে। এবং লন্ডন সেশন সবচেয়ে শক্তিশালী একটা সেশন, জিবিপি ইউরো একটি অ্যাক্টিভ থাকে, এটা তো আমি প্রিভিয়াসলি আপনাদের বলেছি। এবং New York session, New York session হচ্ছে ডলার অ্যাক্টিভেট হয়, তখনই হচ্ছে আমাদেরকে যেটা বললাম যে আমাদের ডলার যখন অ্যাক্টিভেট হয় তখনই হচ্ছে বিভিন্ন ধরনের নিউজ এসে থাকে এবং খুব বড় ধরনের মুভ দিয়ে থাকে। বেশিরভাগ বড় মুভ যদি আমরা ক্যাপচার করতে চাই, যারা ফরেক্সে রয়েছেন, আর যদি আপনার বাইনারি বাইনারিতে যদি আপনারা যেমন ব্রেকআউটে ট্রেড করে থাকেন, আচ্ছা সেটা আমরা পরবর্তীতে আসবো, মানে বড় ধরনের মুভ আমরা যদি দশ পনেরো মিনিটের যদি আমরা ট্রেড নেই তাহলে অবশ্যই আমরা নিউ ইয়র্ক সেশনে আমরা ট্রেড প্লেস করব, ঠিক আছে। এবং ছোট ছোট স্ক্যাল্পিং আমরা করবো হচ্ছে লন্ডন সেশন অথবা এশিয়ান সেশন। এশিয়ান সেশন বাদে আমি মনে করি যে লন্ডন সেশনটাই হচ্ছে বেস্ট। লন্ডন এবং নিউ ইয়র্ক এই দুইটা মিক্স করবে আমাদের ট্রেড করলে আমরা ছোট ছোট স্ক্যাল্পিং যারা করছি, মানে বাইনারিতে যারা ট্রেড করেন তাদের জন্য এই দুইটা সেশন বেস্ট হবে। সো সেটা আমি বিস্তারিত এখানে বলেছি, আমরা আস্তে আস্তে আসছি। সো বাইনারি ট্রেডিং এর টাইম এবং স্ট্র্যাটেজি অনুযায়ী, সো যেটা বলছিলাম যে বাইনারি ট্রেডিং এ সব স্ট্র্যাটেজি কিন্তু সব টাইমে কিংবা সব পেয়ারে কিংবা সব সেশনে কিন্তু কাজ করে না। বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি বিভিন্ন মার্কেটে কাজ করবে এবং বিভিন্ন সেশনে কাজ করবে। আপনি যদি লং টাইমের যদি আপনি ট্রেড প্লেস করে থাকেন, তাহলে আপনি যদি শর্ট টাইমে মার্কেটে যান যেখানে কোনো ধরনের মুভ নেই, তাহলে কিন্তু সেই স্ট্র্যাটেজি আর কাজ করবে না। সো বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি বিভিন্ন ধরনের মার্কেটে কাজ করে থাকে এবং বিভিন্ন সেশনে কাজ করে থাকে। সো আমরা এখানে আসছি হচ্ছে স্ক্যাল্পিং, সরি স্ক্যাল্পিং যারা করছি, মানে শর্ট টাইমে যারা ট্রেড করছি ছোট ছোট মুভ করার জন্য। সো ছোট ছোট মুভ করার জন্য লন্ডন সেশন, লন্ডন সেশন বাংলাদেশের সময় দুপুর দুইটা থেকে রাত ছয়টা পর্যন্ত। আমরা যদি স্ক্যাল্পিং করতে চাই তাহলে হচ্ছে বাংলাদেশের সময় দুপুর দুইটা থেকে রাত ছয়টার মধ্যে আমরা স্ক্যাল্পিং করতে পারি। এবং এটা ওভারল্যাপও হয়, ওভারল্যাপও করতে পারি। যেমন লন্ডন সময় যখন বা লন্ডন সময় হচ্ছে এবং নিউ ইয়র্ক সময় দুইটা ওভারল্যাপ করে বাংলাদেশের সময় সাতটা থেকে রাত দশটা পর্যন্ত আমরা ট্রেড প্লেস করতে পারি, ঠিক আছে, যদি আমরা দুইটা ওভারল্যাপ করে থাকি। সো ভলিটিলিটি বেশি থাকে এবং দাম দ্রুত ওঠানামা করে, ছোট ছোট এক্সপায়ারির জন্য ভালো, ঠিক আছে। এবং ব্রেক ব্রেকআউট ট্রেডিং, সো অনেকে আমরা ব্রেকআউটের উপর ট্রেডিং করে থাকি না, যে যখনই মার্কেট ব্রেক হবে কিংবা যে কোনো একটা স্ট্রাকচার মুভ স্ট্রাকচারে ব্রেক হবে তখনই আমরা সেখানে ট্রেড প্লেস করব। সো সেই সময়টা হচ্ছে আমাদের লন্ডনের সময়, লন্ডন সেশনের শুরুতে, লন্ডন সেশনের শুরুতে বাংলাদেশের সময় দুপুর দুইটা থেকে বিকাল চারটা পর্যন্ত। এখানে কিন্তু আপনাদের সেম সেম লাগছে, তাই না? এখানে স্ক্যাল্পিং আমি করব এবং ব্রেকআউট ট্রেডিং করব, দুইটা সেম সেম সময় লাগছে। সো দুইটা অ্যাকচুয়ালি সেম সময়, কারণ স্ক্যাল্পিং আর ব্রেকআউট এই দুইটা আমরা সেম সেশনে করতে পারি। এটা বেশি ধরনের বড় ধরনের মুভ আমাদের প্রয়োজন নাও হতে পারে, ঠিক আছে, বড় ধরনের আমাদের কোনো মুভ দরকার নেই। সো আমরা এটা বাংলাদেশের সময় দুপুর দুইটা থেকে বিকাল চারটার মধ্যে আমরা করতে পারবো। সো নিউজ রিলিজ টাইম বাংলাদেশের সময় সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা, যেটা বলছিলাম প্রিভিয়াসে যে নিউজটা কখন বেশিরভাগ সময় রিলিজ হয়, বেশিরভাগ সময় না, বেশিরভাগ সময় না, সব সময়, সব সময় নিউজ রিলিজ হয় হচ্ছে আমাদের সন্ধ্যা সাতটা থেকে রাত দশটার মধ্যে বাংলাদেশি টাইম।
Trend following. So এটা হচ্ছে ট্রেন্ড ফলোয়িং। ট্রেন্ড ফলোয়িং আমরা কখন করব? যখন আমরা ট্রেন্ডের উপরে ট্রেড করে থাকি। ট্রেন্ডের উপরে যখন আমরা ট্রেড করে থাকি তখন হচ্ছে আমাদের বাংলাদেশের সময় সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা, এই সময়টাতে খুব সুন্দরভাবে কিন্তু ট্রেন্ড ফলো করে। সো যারা আমরা ট্রেন্ডে ট্রেড করে থাকি, সো এই সময়টাতে আমরা ট্রেড করতে পারবো সন্ধ্যা সাতটা থেকে রাত দশটার মধ্যে। আমি সুন্দরভাবে সুন্দরভাবে আপনাদের জন্য ভেঙে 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 আলাদাভাবে লিখে দিয়েছি। যে যেই ধরনের ট্রেডার, আপনি যদি স্ক্যাল্পার হয়ে থাকেন আপনি আপনার টাইমটা আপনি এখান থেকে বুঝে নিতে পারবেন। আপনি যদি ব্রেকআউটে ট্রেড করে থাকেন আপনি এখান থেকে বুঝে নিতে পারবেন। আপনি যদি ট্রেন্ড ফলো করে থাকেন তাহলে আপনি এখান থেকে বুঝে নিতে পারবেন। সকল আলাদা আলাদা ট্রেডারের জন্য আমি আলাদা আলাদা ভাবে এখানে সুন্দরভাবে আলাদা করে লিখে দিয়েছি। সব ট্রেডার কিন্তু সেম না, কেউ কেউ হচ্ছে স্ক্যাল্পিং এ এক্সপার্ট এক্সপার্ট হয়ে যায়, কেউ কেউ ব্রেকআউটে এক্সপার্ট হয়ে যায়, কেউ কেউ আবার ট্রেন্ড লাইন ফলো করে ট্রেড করতে এক্সপার্ট হয়ে যায়। এক একজন এক এক ধরনের ট্রেডার, তাই না? সো আমি আপনাদেরকে নলেজ সবগুলো দিব, এখান থেকে আপনারা আপনাদেরটা বুঝে নেবেন, আপনারা আলাদা আলাদা ভাবে ভাগ হয়ে যাবেন, যে যেটা ভালো বুঝবেন আপনি সেটা নিয়ে এক্সপার্ট হয়ে যাবেন। তবে একটা জিনিস আপনি কখনো এটা করবেন না যে সবগুলো নলেজ নিয়ে, সবগুলো নলেজ নিন ভালো কথা, তবে আপনি যখন প্র্যাকটিস করবেন যে কোনো একটা বিষয় নিয়ে প্র্যাকটিস করবেন, যে কোনো একটা বিষয় নিয়ে প্র্যাকটিস করবেন। আপনি যদি মনে করেন যে ছোট ছোট স্ক্যাল্পিং করে থাকেন আপনি স্ক্যাল্পিংই করবেন। আপনি যদি মনে করেন যে থাকেন যে আপনি ব্রেকআউট নিয়ে ট্রেড করছেন, আপনি ব্রেকআউট নিয়ে ট্রেড করবেন। ব্রেকআউট যে কোনো, আমার মেইন কথা হচ্ছে যে যে কোনো একটা বিষয় আপনি এক্সপার্ট হয়ে যান। সবকিছুতে এক্সপার্ট হলে আপনি একজন প্রফিটেবল বা প্রফেশনাল ট্রেডার কখনোই হতে পারবেন না। আপনি যে কোনো একটা বিষয় এক্সপার্ট হন, যে কোনো একটা বিষয় যখন আপনি এক্সপার্ট হয়ে যাবেন সো দেখতে পারবেন আপনার অ্যাকুরেসি এমনিতেই বেড়ে যাবে। আর সবগুলো বিষয় যদি মিক্স করে যদি আপনি ট্রেড করে থাকেন তাহলে কিন্তু আপনার অ্যাকুরেসি বাড়বে না, আপনি যেমনটা যেমনটা ছিলেন তেমনটাই থাকবে। কারণ মিক্স করে কখনো ট্রেডিং করা যায় না ভাইয়া, যে কোনো একটা বিষয় আপনাকে এক্সপার্ট হতে হবে, ঠিক আছে? সবগুলো শিখবেন, শিখতে কোনো বাধা নেই, শিখতে কোনো বাধা নেই, সবকিছু শিখবেন, তবে যে কোনো একটা বিষয়ের উপর এক্সপার্ট হয়ে যাবেন, that's it. So news trading, so অনেকে আমরা নিউজ ট্রেডিং করে থাকি না। সো নিউজ ট্রেডিং যখন নিউজ ট্রেডিং যদি আমরা করে থাকি, সো সেটা হচ্ছে নিউজ ট্রেডিং এর জন্য আমাদের বেশ সময় হচ্ছে রাত আটটা থেকে দশটা পর্যন্ত। আমি আপাতত কমেন্ট দেখার সময় পাচ্ছি না, সো কমেন্ট আমরা ইনশাল্লাহ পরে দেখবো, ঠিক আছে? কমেন্ট ইনশাল্লাহ পরে দেখবো। এবং আপনাদের কি কি বিষয়ে জানতে চাচ্ছেন বা বাচ্চা বলছেন সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের বেস্ট কখন হবে, বা সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের জন্য এই যে ব্রেকআউট যে টাইমটা রয়েছে না, আমরা লন্ডন এবং নিউ ইয়র্ক যেটা রয়েছে মিক্স করে, আমি লাস্টে বলবো, লাস্টে আপনাদেরকে বলছি, লন্ডন এবং নিউ ইয়র্ক সেশন মিক্স করে আমরা এটা দুইটা ওভারল্যাপ করে আমরা একটা সময় দিব আপনাদেরকে। এই টাইমটাতে মার্কেট খুবই সুন্দর কাজ করবে এবং বাইনারি ট্রেডারদের জন্য সবচেয়ে বেস্ট ওই সময়টাই হবে, ঠিক আছে? সেটা আমি বলছি, বাচ্চা আমি আসছি সেখানে। সো নিউজ ট্রেডিং এর জন্য নিউজ ট্রেডিং আমরা জানি যে কি কি ধরনের মার্কেটে নিউজ হয়। আমাদের মেন যে নিউজগুলো রয়েছে সেটা হচ্ছে এনএফপি, সিপিআই ও এফওএমসি যখন ঘোষণা করা হয়, এবং এই ঘোষণাটা দেওয়া হচ্ছে বাংলাদেশ টাইম আটটা থেকে রাত দশটার মধ্যে।
বাংলাদেশের টাইম রাত আটটা থেকে দশটার মধ্যে হচ্ছে আমরা নিউজ ট্রেডিং করে থাকি। সো এখানে খুব বড় ধরনের মুভ দেখতে পাই কিন্তু আমরা যখন একটা মার্কেটে নিউজ আসে, আমরা কিন্তু সবাই জানি যে তখন মার্কেটে খুব বড় ধরনের একটা মুভ দেখা যায়। সো যারা ফরেক্স করছেন, সো তাদের জন্য বড় মুভ ক্যাপচার করার জন্য আমাদের এই টাইমটাতে ট্রেডিং করতে হয়। সো বাইনারি ট্রেডিং এর জন্য সবচেয়ে সেরা সময়, ঠিক আছে। এখন আসছি হচ্ছে বাইনারি ট্রেডিং এর জন্য সবচেয়ে সেরা সময়, সেটা হচ্ছে লন্ডন সেশন। লন্ডন সেশন বাংলাদেশের সময় দুপুর দুইটা থেকে রাত এগারোটার মধ্যে সবচেয়ে ভোলেটাইল সেশন, তাই না? বাংলাদেশের টাইম দুপুর দুইটা। আমি কিন্তু যখন আপনাদের ব্যাচে যখন ক্লাস করাচ্ছিলাম তখন কিন্তু আমি আপনাদের বলেছিলাম যে আপনারা বাংলাদেশের টাইম দুইটা থেকে শুরু করবেন, রাত দশটার মধ্যে আপনাদের ট্রেডিং সেশন কমপ্লিট করে ফেলবেন। সো সেটাই আমি এখানে বলছি যে বাংলাদেশের সময় দুপুর দুইটা থেকে রাত এগারোটা পর্যন্ত হচ্ছে আপনারা সেশনটা চালাতে পারেন। তো মার্কেটগুলো কি কি থাকতে পারে, সেটা ইউরো হতে পারে, জিবিপি হতে পারে, যেমন ইউরো ইউএসডি, তারপরে জিবিপি ইউএসডি, ইউরো জিবিপি সবচেয়ে বেশি মুভ থাকে এই কয়েকটা মার্কেট, ঠিক আছে। ট্রেন্ড এবং ব্রেকআউট ধরার জন্য, ট্রেন্ড এবং ব্রেকআউট ধরার জন্য আমরা ট্রেড করবো হচ্ছে সাতটা থেকে ভোর চারটা পর্যন্ত। সো এই টাইমে এই টাইমে বাইনারি ট্রেডিং এ করার জন্য এটা দরকার নেই, ঠিক আছে। বাইনারি ট্রেডিং যারা করছেন তাদের জন্য এটা দরকার নেই, আপনি সাতটা থেকে দশটা পর্যন্ত দশটা পর্যন্ত নিতে পারেন, কিন্তু আপনারা যারা ফরেক্স করছেন তাদের জন্য ভোর চারটা পর্যন্ত, সন্ধ্যা সাতটা থেকে ভোর চারটা পর্যন্ত আপনার আপনারা ট্রেন্ডের উপরে, ট্রেন্ড অথবা ব্রেকআউটের উপর আপনারা এই টাইমটাতে ট্রেড করতে পারেন, ঠিক আছে। মার্কেটের নিউজ রিলিজ, সেটা আমি প্রিভিয়াস বলছি, এটা জাস্ট আপনাদেরকে সংক্ষিপ্ত বলে দিচ্ছি আরেকবার, ঠিক আছে। মার্কেটের নিউজ রিলিজ, সো মার্কেটের নিউজ রিলিজ হয় হচ্ছে N F P, C P I, F O M C, P P I. So আমাদের বেসিক মেজর যেগুলো রয়েছে না, মেজর যে নিউজগুলো রয়েছে যেগুলোতে বড় বড় মুভ দেয়, সো সেগুলো আমি আপনাদেরকে এখানে বলছি। বেশিরভাগ সময় হচ্ছে ইউএসডি মার্কেট, ইউএসডি মার্কেটে কিন্তু আমরা সাধারণত বেশিরভাগ মুভ দেখতে পাই কিংবা নিউজ দেখতে পাই, এবং ইউরো মার্কেটে, তাই না? বেসিক হচ্ছে আমাদের ইউএসডি, ইউএসডি মার্কেটে দেখতে পাই। ইউএসডির সাথে যতগুলো মার্কেট জড়িত রয়েছে, U S D J P Y, euro U S D, G B P U S D, সকল এই মার্কেটগুলোতে, এবং গোল্ড তো অবশ্যই রয়েছে। সো এই মার্কেটগুলোতে আমরা খুব বড় ধরনের মুভ দেখতে পাই। মার্কেট সরি ইয়া কি বলে নিউজ সেশনে, নিউজ যখন শুরু হয় আর কি, নিউজের টাইমগুলোতে হচ্ছে বড় ধরনের মুভ দেখতে পাই। নিউজের টাইমটা বলেছিলাম তো আপনাদের না, এই যে বাংলাদেশের টাইম রাত আটটা থেকে দশটার মধ্যে। এবং আমরা হচ্ছে লন্ডন এবং নিউ ইয়র্ক এই দুইটা ওভারল্যাপ করে, এটা হচ্ছে বাইনারি ট্রেডারদের জন্য একটা খুবই সুন্দর একটা সময়, সেটা হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে রাত দশটার মধ্যে। সন্ধ্যা সাতটা থেকে আমরা রাত দশটার মধ্যে আমরা বাইনারি ট্রেডিং করতে পারি। সো এই সময়টা হচ্ছে মার্কেটটা খুবই সুন্দর থাকে এবং খুব বড় ধরনের মুভও দেয়। সো আমরা এই টাইমটাতে আমরা ব্রেকআউট স্ট্র্যাটেজি আমরা এটা ফলো করতে পারি, ঠিক আছে। এই যে এখানে আমি লিখে দিয়েছি, এই সময় সবচেয়ে বেশি ভলেটাইল, দাম দ্রুত ওঠানামা করে, বাইনারি ট্রেডিং এর জন্য সবচেয়ে জনপ্রিয় টাইম, স্ক্যাল্পিং, ব্রেকআউট, ট্রেন্ড সবকিছুর জন্য এই দুইটা, লন্ডন এবং নিউ ইয়র্ক সেশন, লন্ডন এবং নিউ ইয়র্ক সেশন এই দুইটা ওভারল্যাপ করার পরে যে সময়টা আসে সেটা হচ্ছে সকাল সাতটা থেকে রাত দশটা। এই সময়টা হচ্ছে বাইনারি ট্রেডারদের জন্য খুবই সুন্দর একটা সময়।
এবং এখানে কোন সময়টা হচ্ছে আমাদেরকে এড়িয়ে চলতে হবে, এটা হচ্ছে আমাদের মেইন বিষয়। সো এর জন্য কিন্তু আমরা অনেক ধরনের লস করে থাকি যে আমরা বুঝি না কোন সময়টাতে আমাদের ট্রেড বন্ধ রাখতে হবে, কোন সময়টাতে আমাদের ট্রেড করলে লস হতে পারে, ঠিক আছে? এই জিনিসটা আমাদেরকে আগে জানতে হবে। এশিয়ান সেশন ভোর থেকে দুপুর পর্যন্ত। সো ভোর থেকে দুপুর পর্যন্ত অনেকে যারা বাইনারি ট্রেডিং করছেন, আমরা কিন্তু ভোর থেকে দুপুর পর্যন্ত অনেকে ট্রেড করি, অনেকেই আবার ট্রেড করে থাকি। আমি দেখেছি আমার গ্রুপে অনেকেই রয়েছে যে তারা সকাল সকাল নয়টা দশটার দিকে ট্রেডিং শুরু করে দেয়, সেটা কিন্তু খুবই রিস্ক হয়ে থাকে। সো এই টাইমটাতে আমি মনে করি যে ট্রেডিং না করা উচিত। আপনারা দুপুরের পরে, দুপুর পর বাংলাদেশ টাইম দুপুর দুইটার পর থেকে আপনার ট্রেডিং শুরু করবেন। সো সেই টাইমটাতে আমি মনে করি যে বাইনারি ট্রেডারদের জন্য একটা খুবই সুন্দর সময়। এবং উইকেন্ড যেটা রয়েছে আমাদের শনিবার এবং রবিবার, এই দুইটা দিন আমাদেরকে মার্কেটে ট্রেডিং করা যাবে না। আমাদেরকে এই দুই দিন মার্কেটে ট্রেডিং করা যায় না, কারণ এই দুইটা দিন হচ্ছে বেশিরভাগ মার্কেটে আমাদের বন্ধ থাকে, তাই না? এবং আমার মনে হয় যে আমরা কোটেক্সে যারা ট্রেডিং করছি শনিবার রবিবার আমাদের মার্কেট বন্ধ থাকে। সো আমরা সেই দুই দিন আমরা মার্কেটে ট্রেড করব না, কারণ সেই দুই দিন মার্কেট খুবই মানে সরি অনেকগুলো মার্কেট বন্ধ থাকে তো, আর কিছু কিছু মার্কেট যেগুলো ওপেনও থাকে সেগুলো খুবই ভলাটাইল থাকে। সো সেখানে আমরা কোনো ধরনের ট্রেড করব না। এবং যখন বড় নিউজ আসে, যখন একটা মার্কেটে যখন বড় নিউজ আসবে, আমরা কিন্তু অনেকেই জানি, আমি কিন্তু বলে দিয়েছি কোথায় গিয়ে নিউজ চেক করতে হয় যে কখন নিউজ আসবে। সো আমরা সবাই জানি যে কখন নিউজ আসবে। সো নিউজের আগে, নিউজের পনেরো মিনিট আগে এবং পনেরো মিনিট পরে, আর যদি বেশি সময় নেন তাহলে থার্টি থার্টি মিনিট দরকার হয় না ভাইয়া, পনেরো মিনিট জাস্ট নিউজ যখন শুরু হবে তার পনেরো মিনিট আগে থেকে আমরা ট্রেডিং বন্ধ করে দিব, এবং নিউজ যখন রিলিজ হবে তার পনেরো মিনিট পর থেকে আমরা আবার ট্রেডিং শুরু করব। সো নিউজের সময়টা আমাদেরকে ট্রেডিং করা যাবে না, সেই সময়টা আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। সো সংক্ষেপে এখানে বলে দিচ্ছি, বাইনারি ট্রেডারদের জন্য সবচেয়ে সুন্দর সময় হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে রাত দশটার মধ্যে। আমাদের নিউ ইয়র্ক সেশন এবং লন্ডন সেশন এই দুইটা ওভারল্যাপ করে ওভারল্যাপ করে সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা, এই টাইমটাতে আমরা শুধুমাত্র বাইনারি ট্রেডিং যারা করছি তারা ট্রেড করব। তাহলে আশা করছি মার্কেট খুবই সুন্দর মুভ দেয় এই সময়টাতে। সো আমাদের ফেক ফেক আমরা কোনো ধরনের কিছু দেখবো না যে মার্কেট ব্রেকআউট দিয়েছে তারপরে আবার ঠিকভাবে আবার তার ট্রেন্ডে ফিরে এসেছে। সো এই জিনিসটা আমরা এই সময়টাতে দেখবো না। সো আশা করছি আমরা বুঝতে পেরেছি বাইনারি ট্রেডিং এর জন্য কোন সময়টা বেশি সেফ হবে আমাদের জন্য ট্রেডিং করা, সেটা হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। সো অ্যাকচুয়ালি আমরা ট্রেডিং সবাই করছি এবং ট্রেডিং সম্পর্কে অনেকেরই অনেক ধরনের নলেজ রয়েছে, তবে কোন সময় কোন ট্রেডিং করতে হয় কিংবা কোন সময় আমাদেরকে অ্যাভয়েড করতে হয় কিংবা কোন সময় কোন স্ট্র্যাটেজি ফলো করতে হয় সেটা না জানার কারণে কিন্তু আমরা অনেকে অনেক লস করে থাকি এবং আমাদের অ্যাকুরেসি কমে যায়, তাই না? সো আশা করছি এই ভিডিওটা দরকার হয় আপনি আরেকবার দেখবেন, আর যদি না বুঝে থাকেন আপনি আরো আরো একবার দেখবেন। এই বিষয়টা টাইম সেশনটা হচ্ছে একটা ট্রেডারের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
যতদিন না পর্যন্ত আপনি টাইম সেশন সম্পর্কে আপনার কোনো আইডিয়া আসবে না কিংবা টাইম সেশন আপনি না বুঝবেন, সো ততদিন পর্যন্ত আপনি প্রফিটেবল কিংবা অ্যাকুরেসি আপনার বাড়বে না। মেন কথা হচ্ছে অ্যাকুরেসি বাড়বে না। সো আমরা যদি নাই জানি, মনে করুন আপনি একটা গাড়ি কিনেছেন, গাড়িটা কখন কিভাবে চালাতে হয় সেটা যদি আপনি না না বোঝেন তাহলে কিন্তু চালাতে গিয়ে আপনি অ্যাক্সিডেন্ট করবেন। সো এর জন্যই আমাদেরকে কোন সময় কোন স্ট্র্যাটেজি ফলো করতে হবে এবং কোন মার্কেটগুলো ফলো করতে হবে সেই বিষয়গুলো আমরা দেখব। সেই বিষয়গুলো দেখে আমরা মার্কেটে বসবো। আমি মার্কেট ওপেন করেছি, মার্কেট ওপেন করার পরে আমার যে মার্কেট আমার ভালো প্রফিট দিচ্ছে কিংবা আমার রিটার্ন ভ্যালু ভালো দিচ্ছে সেই মার্কেটে ঢুকে আমি ট্রেড করা শুরু করলাম, উল্টাপাল্টা ট্রেড করা শুরু করলাম, এটা করা যাবে না। আমাদেরকে কোন সেশনে কোন মার্কেটটা ক্লিয়ার থাকে এবং কোন সেশনে কোন স্ট্র্যাটেজিগুলো ফলো করব, সো সেই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে, তারপরে আমাদেরকে ট্রেডিং এ বসতে হবে। সো আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা এটা থেকে আপনারা খুব সুন্দরভাবে আপনাদের একটা রুটিন বানিয়ে নিতে পারেন যে এই রুটিন অনুযায়ী যে আমি এই সময়টা থেকে এই সময়টা আমি এই মার্কেটে ট্রেড করব এবং এই স্ট্র্যাটেজির উপর ট্রেড করব এবং এই সময়টা থেকে এই সময় আমি এই সকল মার্কেটগুলোতে ট্রেড করব এবং এই স্ট্র্যাটেজিতে ফলো করব। ঠিক আছে, এই বিষয়গুলো যদি আপনারা ফলো করে থাকেন, সো আশা করছি ইনশাল্লাহ আপনাদের অ্যাকুরেসি আরো অনেক বেড়ে যাবে। বিষয়টা ক্লিয়ার না? সো কারো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা এখন কমেন্ট করতে পারেন। টাইম সেশন সম্পর্কে কারো কোনো যদি কোশ্চেন থাকে আমাকে কোশ্চেন করতে পারেন, আর যদি ক্লিয়ার হয়ে থাকে বলুন ক্লিয়ার। পিডিএফটা অবশ্যই দিব ভাইয়া, বই কমপ্লিট করো। আচ্ছা ওকে, প্রবলেম নাই, যতটুকু হয়েছে আমি ততটুকুই আপনাদেরকে দিয়ে দিব। আমাকে গ্রুপে, আমাদের গ্রুপে ইনশাল্লাহ আমি এটা পোস্ট করে দিব, ঠিক আছে? সো আমাদের যতটুকু কমপ্লিট হবে ততটুকুই আমরা ইনশাল্লাহ গ্রুপে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা আচ্ছা, এই যে এটা কিন্তু আমি অলরেডি আপনাদেরকে বলেছি ভাইয়া, বেলাল ভাইয়া, সেটা হচ্ছে এই যে এখানে দেখুন, এখানে আমরা যখন স্ক্যাল্পিং করব, স্ক্যাল্পিং করার সময়টা হচ্ছে সেম স্ক্যাল্পিং এবং হচ্ছে ব্রেকআউট। ব্রেকআউটে যখন আমরা ট্রেড করবো সেটা হচ্ছে দুপুর দুইটা থেকে বিকাল চারটা পর্যন্ত, এবং স্ক্যাল্পিং আমি করতে পারি দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা, সন্ধ্যা ছয়টা পর্যন্ত, ঠিক আছে। এবং আমরা ট্রেন্ড লাইনে যখন ট্রেড প্লেস করব, যদি আমরা ট্রেন্ড লাইনে ট্রেড প্লেস করি তাহলে হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। এখানে কিন্তু আমি আলাদা আলাদা ভাবে দিয়ে দিয়েছি, ঠিক আছে, কোন সেট আপগুলোতে আপনি কোন সময় ট্রেড করবেন। বেলাল ভাই বিষয়টা কি বুঝতে পেরেছেন নাকি আবার বলবো? আমাদের কিছু কিছু সেট আপ ছিল না, ব্রেকআউট সেট আপ ছিল এবং আমাদের ট্রেন্ড লাইন সেট আপ ছিল। সো সেই সেট আপগুলো অনুযায়ী আপনারা এখান থেকে টাইম বেছে নেবেন যে কোন টাইমে আমি কোন ট্রেডগুলো করব, ঠিক আছে। এই টাইমটা যদি আপনি বেছে নেন, আপনি যদি ব্রেকআউটে ট্রেড করে থাকেন, আমরা ব্রেকআউটে যেই সেট আপগুলো দিয়েছিলাম, অবশ্যই আমরা নতুন তো এই ব্যাচ তো মাত্র শুরু করেছি, প্রিভিয়াস ব্যাচে যারা যারা রয়েছেন তাদের সব, তাদের তো এই সেট আপগুলো রয়েছে, সেট আপগুলো সম্পর্কে তো আইডিয়া রয়েছে, তাই না? যারা নতুন রয়েছেন অবশ্যই আমরা সেট আপগুলো দিব, তখন আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন যে কোন সেট আপগুলো কখন কাজ করবে। এটা আপনার আগে থেকে জেনে নিলেন যে কোন সেট আপগুলো আমরা কখন কাজ করব এবং সেট আপগুলো আমরা আস্তে আস্তে দিব, ঠিক আছে। আমাদের ক্লাসে অবশ্যই আমরা আস্তে আস্তে সবগুলো সেট আপ দিয়ে দিব, ঠিক আছে। সেট আপগুলো এই এত কিছু এখন জানার দরকার নেই, জাস্ট জাস্ট এটা জেনে নিন টাইম সেশন জিনিসটা কি এবং কোন সময় কোন ট্রেড করতে হয়। সেট আপগুলো আমরা আস্তে আস্তে দিয়ে দিব, ঠিক আছে। সেট আপগুলো এখন আমাদের, এটা তো নতুন ব্যাচ, তাই না? এই নতুন ব্যাচে আমাদের এখনো কোনো ধরনের সেট আপ দেওয়া হয়নি, জাস্ট আমরা শুরু করলাম। সো প্রথম ক্লাসে আমরা জেনেছি বাইনারি ট্রেডিং জিনিসটা কি, এটা সম্পর্কে আমরা জেনেছি, এবং আজকে আমরা জেনেছি হচ্ছে টাইম সেশন, টাইম সেশন অনুযায়ী, তাই না? সো আস্তে আস্তে আমরা সেট আপে চলে যাব। আমরা সেট আপে যখন চলে যাব তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কোন সেট আপে আমাদের কোন টাইমে ট্রেড করতে হবে। সো তখন বিষয়টা আরো ক্লিয়ার হবে। জাস্ট এখন জেনে নিন যে কোন সময় কোন সেট আপটাতে ক্লিয়ার করা, সরি কোন সময় আমাদের কোন সেট আপটাতে ট্রেড নিতে হবে, এই বিষয়টা আপনারা এখন জেনে নিন এবং সেশন সম্পর্কে জেনে নিন। সেট আপগুলো যখন আমরা দিব তখন আপনারা নিজে থেকে বুঝতে পারবেন যে কোন সময় কোন সেট আপে আমাদেরকে ট্রেড নিতে হবে। না আচ্ছা, ওকে, বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। সো ইনশাল্লাহ বেলাল ভাইয়া আস্তে আস্তে আমরা আসবো। সেট আপগুলো যদি আগের সেট আপগুলো যদি ভুলেও গিয়ে থাকেন প্রবলেম নেই, আমরা নতুন ভাবে যেহেতু আমরা শুরু করেছি, সো ইনশাল্লাহ নতুন যারা রয়েছে তাদের সাথে আপনাদেরও আরো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। সো টাইম সেশন নিয়ে কি কারো কোনো কোশ্চেন রয়েছে?
যাক আলহামদুলিল্লাহ। হম বাদশা ভাইয়া ইউএসডি জিপি ইউএসডি জিপি সকালে মার্কেট গুলো ওপেন হওয়ার। ভাইয়া অ্যাকচুয়ালি মার্কেট অ্যানালাইসিস আপনি মার্কেট ওপেন হওয়ার আগে না, আপনি মার্কেট যখন চলতে থাকবে আপনি আগামী সপ্তাহ পর্যন্ত কিংবা আগামী মাস পর্যন্ত মার্কেট কি ধরনের ট্রেন্ড ফলো করবে, সো সেটা আপনি সেটা আপনি বুঝতে পারবেন আস্তে আস্তে, বুঝতে পেরেছেন? আজকে কি হবে সেটা না, মনে করেন যে সেটা সেটা তো অন্য কথা, আপনি আগামী মাসে পর্যন্ত মার্কেট কি হতে পারে এই এগুলো সম্পর্কে আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে শিখবো। আচ্ছা, টাইম সেশন নিয়ে পুরোপুরি ক্লিয়ার। ইসলামিক মেডিসিন একটু সংক্ষেপে বলুন ভাইয়া। সংক্ষেপে মানে টাইম সেশনটা আবার বলবো? অ্যাকচুয়ালি এটা তো আমি বলেছি কয়েকবারই, আপনি যদি না বুঝে থাকেন কিংবা না দেখে থাকেন শুরু থেকে, আপনি কাইন্ডলি আরেকবার ভিডিওটা দেখবেন। সো আরেকটা আরেকবার যদি ভিডিওটা দেখেন আশা করি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? ওকে, যাই হোক, আজকে আজকে আমরা টাইম সেশন সম্পর্কে ক্লিয়ার হলাম এবং আস্তে আস্তে আমাদের সেটআপগুলো আমরা শিখে যাব। জি ইনশাআল্লাহ ভাইয়া। ওকে, সো আস্তে আস্তে আমরা সেটআপগুলো শিখে যাব। আমরা আগে মার্কেট থেকে নলেজ নিব, নলেজ নেওয়ার পরবর্তীতে আমরা সেটআপে চলে যাব, ঠিক আছে? আমি আপনাদেরকে বলেছিলাম টোটাল আমাদের পঁচিশটা ক্লাস হবে, এর মধ্যে বিশটা ক্লাস হচ্ছে আমরা ট্রেডিং সম্পর্কে জানবো, বিভিন্ন ধরনের নলেজ নিব এবং বাকি পাঁচটা ক্লাসে আমরা বিভিন্ন ধরনের সেটআপ আপনাদেরকে দিয়ে থাকবো, ঠিক আছে? সো আশা করছি আজকের ভিডিওটি সম্পর্কে আর কারো কোনো কোশ্চেন নেই। সো এখানে আমরা আজকের ক্লাসটা শেষ করছি, ঠিক আছে? আজকে আমরা ক্লাসটা শেষ করছি। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব যে উইকলি আপনাদেরকে তিনটা ক্লাস দেওয়ার। সো মাঝখানে একটা ক্লাস দিয়েছিলাম এবং তারপরে কিছুদিন বিজি ছিলাম, সো যার কারণে আপনাদের ক্লাস করাতে পারিনি এবং দুই তিন দিন পরে আজকে আমি আপনাদেরকে আবার ক্লাস নিচ্ছি। সো ইনশাআল্লাহ আমরা ট্রাই করব যে প্রতি উইকে আমি আপনাদেরকে তিনটা ক্লাস দেওয়ার জন্য। সো এতে করে আমাদের এক মাসের মধ্যে ইনশাআল্লাহ আমাদের আহ এক থেকে দেড় মাসের মধ্যে যাতে করে আমরা ব্যাচটা কমপ্লিট করতে পারি, ঠিক আছে? ওকে, সো ভালো থাকবেন সবাই। আর যদি কোনো ধরনের যদি কোনো কোশ্চেন থাকে আপনি অবশ্যই ভিডিওটা আরেকবার দেখবেন এবং তারপরে যদি নাও বুঝতে পারেন আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন যে আমি এই বিষয়টা কিংবা এই সম্পর্কে বুঝিনি, সো আমি সেই বিষয় নিয়ে আলাদাভাবে একটা ভিডিও বানানোর চেষ্টা করব, সো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ওকে, সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।